উয়েফা ইউরো দু হাজার চব্বিশ দ্বিতীয় রাউন্ডের খেলা শেষ হয়ে গেল। দেখে নিন দ্বিতীয় রাউন্ডের খেলার ফলাফল এবং কোয়ার্টার ফাইনালের সময়সূচি। প্রথমেই দেখে নিই দ্বিতীয় রাউন্ডের ফলাফল। উনত্রিশে জুন দু হাজার চব্বিশ সুইজারল্যান্ড দুই শূন্য গোলে ইতালিকে পরাজিত করে। অপর খেলায় জার্মানি দুই শূন্য গোলে Denmark কে পরাজিত করে কোয়ার্টার ফাইনালে উন্নীত হয়। তিরিশে জুন দু হাজার চব্বিশ England নির্ধারিত সময়ে এক এক ড্রর পর অতিরিক্ত সময়ে গোল করে দুই এক গোলে Slovakia কে পরাজিত করে। অপর খেলায় স্পেন Georgia কে চার এক গোলে পরাজিত করে কোয়ার্টার ফাইনালে উন্নীত হয়। এক জুলাই দু হাজার চব্বিশ France এক শূন্য গোলে Belgium কে পরাজিত করে। অপর খেলায় Portugal নির্ধারিত সময়ে স্লোভেনিয়ার সাথে গোল শূন্য ড্রর পর টাই ব্রেকারে তিন শূন্য গোলে পরাজিত করে কোয়ার্টার ফাইনালে উন্নীত হয়। দুই জুলাই দু হাজার চব্বিশ Netherlands তিন শূন্য গোলে Romania কে পরাজিত করে কোয়ার্টার ফাইনালে উন্নীত হয়। তুরস্ক দুই এক গোলে Austria কে পরাজিত করে কোয়ার্টার ফাইনালে উন্নীত হয়। এখন দেখে নেওয়া যাক কোয়ার্টার ফাইনালের সময়সূচি। পাঁচ জুলাই শুক্রবার বাংলাদেশ সময় রাত দশটায় প্রথম কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হবে স্পেন এবং জার্মানি। খেলাটি অনুষ্ঠিত হবে স্টুটগার্টের এইচপি এরিনায়। বাংলাদেশ সময় দিবাগত রাত একটায় দ্বিতীয় কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হবে Portugal এবং France. খেলাটি অনুষ্ঠিত হবে হামবুর্গের বক্স পার্ক স্টেডিয়ামে। ছয় জুলাই শনিবার বাংলাদেশ সময় রাত দশটায় তৃতীয় কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হবে England এবং সুইজারল্যান্ড। খেলাটি অনুষ্ঠিত হবে ডুসেলডর্ফের মেরকুর স্পিল এরিনায়। বাংলাদেশ সময় দিবাগত রাত একটায় চতুর্থ কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হবে Netherlands এবং তুরস্ক। খেলাটি অনুষ্ঠিত হবে বার্লিনের অলিম্পিক স্টেডিয়ামে। কমেন্টসে জানান কোন চারটি দল যাবে সেমিফাইনালে। সেমিফাইনাল সেমিফাইনাল অনুষ্ঠিত হবে নয় ও দশ জুলাই। ফাইনাল অনুষ্ঠিত হবে চোদ্দই জুলাই বাংলাদেশ সময় দিবাগত রাত একটায়। এই হলো দ্বিতীয় রাউন্ডের ফলাফল এবং কোয়ার্টার ফাইনালের সময়সূচি। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।